নমস্কার, আজকে সাপ্তাহিক রাশি বলে আলোচনা করব। সাপ্তাহিক রাশি বলতে ২৭শে জানুয়ারি টু 2 ফেব্রুয়ারি। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির এই সপ্তাহটা সমসপ্তম যোগ তৈরি হয়। ভাই বোনের সাথে, পড়োশির সাথে খুব কথাবার্তা সাবধানে বলে কোনো কারণে অশান্তি ঝামেলা জড়িয়ে পড়তে আপনার কথায় ভুল ব্যাখ্যা করতে পারে, ছোটোখাটো ব্যাপার নিয়ে অশান্তি হতে পারে, লোকের আপনার সাথে অশান্তি মানে আগবাড়িয়ে অশান্তি করে ফেলে, সেগুলো আপনাকে অ্যাভয়েড করতে হবে। এবং সমসপ্তম যোগের কারণে আপনার গাড়িতে চোটাত, গাড়ি অ্যাক্সিডেন্ট এগুলো হতে পারে, কোনো মোবাইল রিপেয়ার বা মোবাইল হারিয়ে যাওয়া এগুলো হতে পারে, পার্টনারের সাথে আপনার মতভেদ, সেন্টিমেন্টাল ইস্যু হতে পারে, লাইফ পার্টনার শরীরটা নিয়ে ডিস্টার্ব হতে পারে, মানসিক অস্থিরতা বাড়তে পারে, ইনফেকশন, ফোড়া, মাথা যন্ত্রণা এগুলো নিয়ে আপনার পার্টনার কিন্তু একটু ভুগতে হয়। কর্মক্ষেত্রে নতুন কোনো প্রজেক্ট আসতে পারে যেটা আপনার পছন্দ না হতে পারে, কিন্তু আপনাকে আমি রিকোয়েস্ট করবো পছন্দ না হলে যে কর্মের মধ্যে আপনি ইনভলভ থাকবেন, বসের নয়তো বস আপনার প্রতি অপ্রসন্ন হবে, বস আপনার অখুশি হবে, তার জন্য কিন্তু কাজে এটা ডিস্টার্ব হতে আপনাকে শোকজ অবধি করতে পারে, সেগুলো ভুলেও করবেন না। এই সপ্তাহে একটু ঠান্ডা মাথায় ম্যানেজ করে পরের সপ্তাহে আপনার ঠিক হয়ে বিহেভিয়ারটা কন্ট্রোলে রাখবেন, রাগ জেদ বেশি দেখাবেন না, নাহলে চাকরি যারা ডিস্টার্ব হতে পারে কিন্তু। এবং ফ্যামিলির সাথে, পার্টনারের সাথে কোথাও হয়তো ফাংশনে গেলেন, কোনো প্রোগ্রামে গেলেন, শপিং করতে গেলেন, নর্মাল থাকার চেষ্টা করেন, দেখবেন পুরো সপ্তাহটা নর্মালি কেটে যাবে, নাহলে আপনার ক্ষেত্রে কিন্তু মানসিক চাপ বাড়বে। রিলেশন একটু ডিস্টার্ব হলেও হতে পারে বা মতভেদ হতে, কিন্তু সেটা আপনার নিজেকেও নর্মাল করে নেওয়ার চেষ্টা করবেন।